তোমরা তো ইলিশ মাছ ভাপা, সর্ষে ইলিশ, ইলিশ মাছের পাতুরি এইসব খেয়েছো, কোনো দিন কি ওল দিয়ে ইলিশ মাছ খেয়েছো? আজকে আমি বানাচ্ছি ওল দিয়ে ইলিশ মাছ। এই যে ওলগুলো টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছটাকেও ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এরকম করে আমি ইলিশ মাছগুলো দিয়ে সব ইলিশ মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াই তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ওল। ওলগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি জল। এরপর দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা কাঁচা লঙ্কা। দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একটু ফুটে যাবে জলটা, তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার তরকারিটার জালটা ভালো করে উঠে গেছে, ফুটছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ। এই যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জাল হবে। আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। আমি ফোড়ন দেবো বলে এই যে তরকারিটাকে নামিয়ে রেখে দিয়েছি। কড়াইটা ভালো করে ধুয়ে এই যে তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে। ধনেগুলোকে আগে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ধনেগুলো ভাজা হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আবার অল্প কটা জিরে। গ্যাসটা একদম অল্প কমিয়ে দেবো, নয়তো জিরে আর ধনে পুড়ে যাবে, তবে তরকারি পুরো তিতো তিতো লাগবে। দেখো বন্ধুরা, আমি জিরে আর ধনেটা ভালো করে ভেজে তুলে নিয়েছি শিলের মধ্যে। আর আমি এই যে দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা। আর তোমাদেরকে বারবার বলে দিচ্ছি বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতেই যে জিরে যখনই তরকারির মধ্যে বেটে দেবে তখন কোনো জল দিয়ে দেবে না। যে তরকারিটা জিরেটা দেবে সেই তরকারির ঝোল দিয়েই জিরেটাকে বাটবে, তবেই দেখবে তরকারিতে স্বাদ হবে ভালো। এই যে ভাজা গেছে, এর মধ্যে আমি তরকারিটাকে ঢেলে দেবো। এই যে আমি তরকারিটাকে ঢেলে দিয়েছি কড়াইতে। এই তরকারির ঝোল দিয়েই আমি জিরে আর ধনেটাকে ভালো করে বেটে নেব।
জিরে আর ধনেটা ভালো করে মিহি করে বাটা হয়ে গেছে, আমি তরকারির মধ্যে দিয়ে দেব। এই যে দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম। এরপরে কয়েকটা ওল একটা বাটির মধ্যে তুলে আমি ভালো করে গালিয়ে দেব, যাতে তরকারিটা গাঢ় হয়। এই যে ওলটাকে ভালো করে আমি এ করে নিয়েছি, গালিয়ে নিয়ে এই যে তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম। ঝোলটা খুব গাঢ় হবে। দেখো বন্ধুরা, আমার রান্না তো পুরো রেডি। এই যে রান্নাটা হয়ে গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে রান্নাটা কেমন হয়েছে, আর বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।